হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে মানে ফোনে আনলিমিটেড আউটলুক মেইলগুলো খুলবেন কোনো নাম্বার ছাড়া। এর জন্য আমি প্রথমে একটু গাইডলাইন দিয়ে দিই, যারা আগে আউটলুক মেইল খুলেন নাই অথবা যারা জিমেইলের কাজ করেন অথবা জিমেইলের কাজ করেন না, তারা সবাই এই কাজটি করতে পারবেন, মানে আউটলুকের কাজটা করতে পারবেন। আউটলুকের কাজ মোটামুটি ভালো এবং ভালোই পেমেন্ট মানে করে, আর ভালো পেমেন্টই পাওয়া যায়। এই কাজটা করার জন্য আপনার যেগুলো দরকার হবে, জাস্ট ফোনের সেরকম সেট আপ করতে হবে না। ফোনের সেট আপের মধ্যে জাস্ট লোকেশনগুলো অফ করে অফ করবেন। আমার আইফোনে রয়েছে, আপনাদের হয়তো অ্যান্ড্রয়েড, পিসি অথবা মোবাইল সবগুলোতেই কাজ করতে পারবেন, মেথড একই, সমস্যা নাই। এইখান থেকে জাস্ট লোকেশন টাইপ করবেন। আমার হয়তো এরকম পেজ আসতেছে, আপনাদের হয়তো এরকম পেজ আসবে না, আপনাদের যেরকম পেজ আসবে সেরকমভাবে দেখে নেবেন। এখানে লোকেশন আমার এই যে হাতের মতো একটা অপশন আছে, এইটা আপনাদের অ্যান্ড্রয়েডে হয়তো বা অন্যরকম থাকতে পারে। ওইখানে যেরকম মানে সবগুলো সেটিংস অফ করে দেওয়া লাগে, সবগুলো সেটিংস যেগুলো মনে করেন অন আছে সবগুলোই অফ করে দেবেন। আমার আগে অফ আছে, আমি অফ করতেছি না, সবগুলো অফ করে দেবেন। মোটামুটি এইগুলাই, মানে Gmail ক্রিয়েটের মতো অত মানে জটিল টাইপের ফোন সেট আপ করা লাগে না, হালকা সেট আপ করে নিলেই হয়ে যায়, মানে লোকেশনটা অফ করে নিলেই হয়ে যায়। আরেকটা বিষয় বলে নেই, মানে আউটলুক মেইলের জন্য আপনাদের ভিপিএনটা ইউজ করাই বেস্ট। কারণ দেখা যায় আপনি ধরেন বাংলাদেশি মনে করেন ভিপিএনটা কানেক্ট করা ছাড়া যদি মানে মেইলটা ক্রিয়েট করতে যান, তাইলে দেখা যায় একটা দুইটা ধরার পরেই মানে ওই যে ভেরিফিকেশনটা অনেক লম্বা করে দেয়, অথবা ভেরিফিকেশনটা আসেই না, ডিরেক্ট নাম্বার চায়। আর আপনি যদি সেই জায়গায় মানে ভিপিএনটা কানেক্ট করে নেন, তাইলে মনে করেন এত বেশি সমস্যা হয় না, মানে অন্তত দুইটা চারটা না হয়ে অনেকগুলা বেশি হয়, ছয় সাতটা করে হয়। হুম আপনি যে কোনো সার্ভার মানে ইউজ করতে পারেন, এখানে অনেকগুলো সার্ভার আছে। একটু প্রিমিয়ার টাইপের ভিপিএনগুলো ইউজ করার চেষ্টা করবেন, কারণ ফ্রি ভিপিএনে অত ভালো কাজ হয় না। যাদের এই মানে এই হটস্পট শিল্ড এই ভিপিএনটা মনে করেন সবচেয়ে মানে লো প্রাইসে সেল দেওয়া হয়। আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ফার্স্ট টাইম আমি যান পঁচিশ টাকা করে রাখবো, ভিডিওতে বলে দিলাম, জাস্ট ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য আমারে বলবেন, মানে ইনবক্সে, মানে আমি এই ভিডিও ডিসক্রিপশনে ইয়া দিয়ে দিব আমার ফেসবুক আইডির লিঙ্ক অথবা গ্রুপ লিঙ্ক অথবা টেলিগ্রাম লিঙ্ক, তিনটার এক জায়গায় আমারে নক দিলে আপনারা পাওয়া যাবেন। আর মানে ভিপিএনটা কেন ইউজ করবেন সেটা কিন্তু আগেই বলে নিলাম।
যাদের ধারণা নাই তাদের জন্য আসলে একটু বেশি কথা বলতেছি, সেগুলো একটু মানে কম্প্রোমাইজ করে নেবেন। আর আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ না দেখেই মানে আমার আপনারা নক দেন বিভিন্ন প্রশ্ন নিয়ে। আমি কিন্তু আসলে সব প্রশ্নেরই উত্তর মোটামুটি দিয়ে দিই, কারণ একটা ভিডিওতে আমি চাইলেও সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবো না। সুতরাং সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেখবেন, তাহলেই সব কিছু মানে একদম এ টু জেড সব কিছুই বুঝতে পারবেন। আমি ফার্স্ট অফ অল একটা দেখাই দিই। আপনারা মানে কাজ করলে ইউএসএ সাধারণত কাজ করবেন, এমন না যে ইউএসএই কাজ করতে হবে, কিন্তু মানে ইউএসএ কাজ করার চেষ্টা করবেন। কারণ অনেকেই দেখা দেয় মানে অ্যাড দেয় ওইভাবেই যে ইউএসএ আউটলুক মেইল লাগবে অথবা রিয়েল আউটলুক মেইল লাগবে, আর ইউএসএ হইলে হয়তো বা একটু দাম বেশি পাওয়া যায়। সেটা নিয়ে আপনারা একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন এটার দামটা। আমি একটা সার্ভার কানেক্ট করে নিচ্ছি, শিকাগো। আমার নেটটা মেবি একটু স্লো। এবার ভিপিএনটা কানেক্ট হয়ে গেলে ইয়াতে যাবেন, টাইম জোনটা সেট আপ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, অনেকে কিন্তু অনেক রকম মানে আসতে পারে, আপনারা টাইম লিখে সার্চ দিবেন। এই যে ডেট অ্যান্ড টাইম, আপনাদের হয়তো এরকম মানে অপশনটা একটু খুঁজে নেবেন, মানে যেখানে এই ডেট অ্যান্ড টাইমটা থাকে ওইটা একটু খুঁজে নেবেন, নিজেদের মতো করে খুঁজে নেবেন। এইখানে আপনাদের ঢাকা থাকবে। আর এখানে যদি কারো এই মানে এই দুইটা যদি অটো যদি মানে অন করা থাকে, ওই দুইটা অফ করে নেবেন, তাহলেই হবে। এখান থেকে আমরা কানেক্ট করছি শিকাগো। এটা আইফোন সিস্টেম, আপনারা হয়তো শুধু ইউএসএ লিখবেন, মানে আপনারা যারা অ্যান্ড্রয়েড অথবা পিসিতে কাজ করবেন জাস্ট ইউএসএ লিখবেন। ইউএসএ লেখার পরে দেখবেন শিকাগো নামে অপশন আছে, ওই শিকাগোটা কানেক্ট করবেন। আপনি যে সার্ভারে কানেক্ট করবেন, মানে আমি এটাও বলে দিই, আপনি মনে করেন এখানে যে যতগুলা কান্ট্রি আছে সেইগুলা কানেক্ট মানে যেটাই কানেক্ট করেন সেটার মানে টাইম জোনটা ধরতে হবে। ধরেন আপনি সিঙ্গাপুর কানেক্ট করলেন, সিঙ্গাপুর টাইমটাই ধরতে হবে। আবার অনেকগুলো দেখা যায় যে লোকেশন অনেকগুলো আছে, সুতরাং ওইগুলা ওইভাবে দেখে নেবেন,
আমার শ্যাম্পু কো।
ওইভাবে দেখে নেবেন, সমস্যা নাই। ধরেন এই অনেকটিতে আবার এই সিটি হিসেবে ইয়া থাকে, কানাডা, মন্ট্রিয়াল, টরেন্টো, এইগুলো ওইভাবে দেখে নেবেন। ধরেন আপনি টরেন্টো কানেক্ট করলেন, দেখলেন যে টাইম জোনে মানে টরেন্টো নাই, তাইলে কি করবেন সেটা হলো ধরেন টরেন্টো নাই, তাইলে আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি ইয়াতে যাচ্ছি, ক্রোমে যাচ্ছি।
আমি জাস্ট ওইটা দেখাদের জন্য। এটার এইটা কিন্তু আপনাদের মানে অনেকভাবে সাহায্য করবে। মানে আপনি যখন টাইম জোন একটা খুঁজে পাবেন না, তখন আপনি মানে নিজের টাইম জোন অথবা আইপি লোকেশন অথবা আপনার মানে সিকিউরিটিটা কত পার্সেন্ট হইলো, আপনার আইপিটা ভালো কি খারাপ, এটা সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। এখানে লিখবেন W H O E R O R dot N E T net, এটা লিখে সার্চ দেবেন। আপনাদের আইপি সম্পর্কে যদি ধারণা থাকে তাহলে এটা এই সাইটটা অবশ্যই চিনবেন। এখানে একটু লোড হচ্ছে, একটু সময় দেওয়া লাগবে। এটা আপনার সবসময় করার দরকার নাই। যখন আপনি মনে করেন একটা সিটি আপনার মানে কাজ করা লাগবে অথবা মানে একটু বেশি জানা দরকার, তখনই করবেন। দেখেন আমার আইপিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। অনেক কম ভিপিএন অথবা মানে অনেক ফোনের মানে কম সেট আপ আছে যারা এই হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করতে পারে। আপনারা যখন একটু মানে সম্পর্কে ধারণা থাকবে তখন আপনারা বুঝতে পারবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট আসলে সবার হয় না। এইখান থেকে আপনারা অনেক রকম ডিটেইল পাবেন, আইএসপি, হোস্ট নেম, ওএস। আমি এত কিছু না দেখায় ডাইরেক্ট ইয়াতে যাই, মানে আপনার টাইমটা কীভাবে পাবেন। এই যে এইখানে দেখেন টাইম জোন বলে একটা মানে টাইম জোন নামে একটা অপশন আছে, সিস্টেম এক, লোকালও এক, জোনও এক, আমেরিকান, শিকাগো। ব্যাস এই পর্যন্তই। আচ্ছা আমি এইখান মানে এই পর্যন্ত যেহেতু আইছি দেখাই দেই আমার প্রথম থেকে নিয়ে একটু আপনাদের এই টাইম জোন আর মানে ভিপিএনটা কানেক্ট করার পরে ক্রোম অথবা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, যে কোনো ব্রাউজার, এখান থেকে লিখবেন আউটলুক, জাস্ট আউটলুক লিখেই সার্চ দেবেন। ফার্স্টে যেটা আসবে ওইটাই ক্লিক করে দেবেন। একটু লোড হওয়ার জন্য সময় দিবেন, কারণ এই উপরের এইটা যেন সম্পূর্ণ লোড হয়। আর সবাই তো ভিডিও দেখে অবশ্যই কিছু না কিছু ইনকাম করেন, ইনকামের ভাগ তো আর আমারে দিবেন না। আপনারা মানে আমারে সাবস্ক্রাইব এবং কমেন্ট লাইক করে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। এইগুলো আমার সাপোর্ট হিসেবে থাকবে। আপনাদের এই সাপোর্টের জন্যই কিন্তু মানে আপনি ভবিষ্যতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। সো অত কিছু বাদ দিয়ে ডাইরেক্ট ভিডিওতে আসি আবার। এখান থেকে ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট, আর এই উপরে এই যে একটা মানে অ্যাকাউন্টের সিম্বল আছে, ওইখানে থেকেও ক্লিক করতে পারবেন, অথবা ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট এটাও ক্লিক করতে পারেন, সমস্যা নাই। দুইটা যে কোনো একটা দিলেই হবে।
হয়তো আপনারা দেখলেন মানে আপনার ফোন অথবা পিসি এইটা একটু অন্যরকম পেজ আসলে তাইলে মানে একদম ঘাবড়া যাবেন না, মানে এইটা হয়তো একটু কষ্টকর হতে পারে, মানে অন্যরকম আসতে পারে, সেটুকু অন্তত আপনার সৃজনশীল হইতে হবে মানে এটা খুঁজে বের করার জন্য। এখানে আর একটা জিনিস বলে নেই, মাইক্রোসফটের ভিতরে কিন্তু আসলে দুইটা আছে, এই যে আউটলুক ডট কম এবং হটমেইল ডট কম। আপনি নিজের মতো করে মানে আউটলুকও নিতে পারেন অথবা হটমেইলও নিতে পারেন, যে কোনো একটা মানে আপনার যেটা দরকার সেটা নিতে পারেন। মানে আপনার ইচ্ছা হইলো যে মানে আপনার বায়ার ধরেন আউটলুক না হটমেইল নেবে, আপনি সেক্ষেত্রে হটমেইলও মানে বানায় ক্রিয়েট করতে পারবেন, সমস্যা নাই। আমি নিউ অ্যাকাউন্ট হিসেবে দিয়ে দিই, আমার চ্যানেলের নামটাই দিয়ে দিই। আপনারা র্যান্ডমলি একটা মানে নাম দিবেন, সমস্যা নাই। এখানে র্যান্ডমলি একটা নাম দিয়ে দিবেন, তারপরে নেক্সট করে দিবেন। ক্রিয়েট ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে নিজেদের মতো করে একটা মানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা কপি করে নেবেন, কপি করে নিয়ে শিটে রেখে দিবেন। অনেকেই হয়তো মানে শিটটা ইউজ করা জানেন না, তারা একটু কষ্ট করে শিটটা মানে একটু নামাই নেবেন। শিটটা নামাইলে এবং এই যে সাইন ইন করে নিলেই দেখবেন আপনার মানে শিটটা হয়ে গেছে। আমি আউটলুক মেইলের কাজ অত বেশি করি না, তার জন্য আমার একটু মানে ওইভাবে দেখাইনো মানে ইয়া নাই, শিটটা নাই, সমস্যা নাই। পেস্ট, জাস্ট কপি এবং পেস্ট করে দেবেন, শো পাসওয়ার্ড। তারপরে next, first name, first name যেটা দিয়েছিলেন ওইটাই। এই মেইল ক্রিয়েটের কিন্তু অনেক বেশি সুবিধা আছে, মানে আউটলুক মেইল এটা আপনার যে কোনো মানে আপনি ফোনে যে কোনো কাজের একটা সাইড ইনকাম হিসেবে রেখে দিতে পারেন, সমস্যা নেই। এখানে এগুলো কিছু চেঞ্জ করার দরকার নাই। এখানে র্যান্ডমলি একটা ডেট মানে ডেট দিয়ে দিবেন, randomly nineteen ninety nine eight, next. Outlook মেইলের চাহিদা কিন্তু এখন মোটামুটি ভালোই, এবং মানে আপনি হয়তো এখন কোনো কাস্টমার পাচ্ছেন না, অথবা কিন্তু কিছুদিন পর কিন্তু ঠিকই কাস্টমার পাবেন। তার জন্য মানে কন্টিনিউয়াসলি আপনি যে ডেইলি কাজ করেন অবশ্যই টাকা পাবেন, সমস্যা নাই। এখান থেকে নেক্সট করে দেবেন।
এই পেজটা সম্পর্কে আমি একটু বলি, কারণ এটা বলা মানে বিশেষ দরকার ভিডিওটার, মানে মেইন যদি টপিক বলা যায় তাহলে এটাই। এইখানে আপনারা দেখেন, use the arrow to rotate the object to face the direction of the hand. এখানে যে অন অফ অন, এইখানে আপনাদের হয়তো one of one, two of two, three of three, four of four, five of five এরকম কিছু একটা আসতে পারে। অথবা এরা আবার মানে অনেক রকম জিনিস দেয়, মানে যেগুলা মিল করা লাগে। আমি একটা জিনিস দেখাই এটাই, মানে এখানে যদি আপনি এই যে অ্যারো চিহ্ন যে আছে এইটা যদি আপনি ক্লিক করেন তাহলে এগুলা মানে নড়তে থাকবে। এই হাতের মানে আঙ্গুলের ইশারাটা যেই দিকে দিছে এর মাথাটাও সেই দিকে দিতে হবে। আমার হয়তো এইটা আইছে, কিন্তু আপনাদের হয়তো এরা অনেক কিছু দেয়, হাতি দেয়, বিড়াল দেয়, আবার টিভিও দেয় মাঝে মাঝে। আপনারা একটু কষ্ট করে এইটা মানে যদি আপনি একটু শিখে নেন হয়তো বা এটা একটু শিখতে সময় লাগে। আবার এই পেজটা অনেক সময় অনেক রকম আসে, বেশি না, যদি পাঁচ সাত দিন সময় দেন তাহলে অবশ্যই শিখা যাবে, মানে এটা একদম এক্সপার্ট হয়ে যাবেন। হয়তো প্রথম প্রথম আপনার কাছে একটু সমস্যাই মনে হবে, আমি নিজেও পাগল হয়ে গেছিলাম এটা আসলে পূরণ করে কিভাবে, এটা দেখে নেবেন। আর এইটা মাথাতে যে বললাম, এই যে এইখান দিয়ে মানে এই দুইটা অ্যারো দিয়ে আপনি এটা নড়াচড়া করতে পারবেন। আমার একটা একটা আইসে ওইটা, আর আর যদি দুইটা দুইটা এসে মানে টু অফ টু, তার মানে দুইটা আপনার এই পাজল মানে সলভ করতে হবে। তিনটা আসলে তিনটা, চারটা আসলে চারটা। আপনি যতগুলা মেইল বানাবেন এই পাজেলগুলা মানে তত বেশি একটু হার্ড হতে থাকবে। এখন থেকে আমি সাবমিট করে দেব। আর আপনারা অবশ্যই এই পেজটা মানে ভালো করে মানে লক্ষ্য করে মানে পূরণ করবেন। এখানে ভেরিফিকেশন কমপ্লিট লেখা আসছে, এখন অটোমেটিক আমারে রিডিরেক্ট করবে। এই ভেরিফিকেশনটা শিখে গেলে আপনি মনে করেন এইট্টি পার্সেন্ট কাজ শিখে যাবেন। এখান থেকে আবার আমি নামটা কপি করে নেব, কপি কপি এখানে পেস্ট করে দেব। পেজটা কিন্তু অনেক সময় অনেক রকম আসে, আপনারা মানে নিজেদের মতো মানে ভিডিওটা তিন চারবার দেখে তারপরে মানে ট্রাই করবেন, অথবা যেখানে বুঝবেন না আবার ভিডিওটা দেখলেন একটু, ভিডিও বারবার দেখা লাগবে। এরকম মানে টাইনে মাইনে অর্ধেক দেখবেন আবার অর্ধেক দেখবেন না, আমারে কোশ্চেন করবেন অথবা অন্য কাউরে জিগাইবেন, এটা কিন্তু মানে ঠিক না। আপনি মানে নিজেই মানে একলাই একশো যারে বলে, নিজেই সব কিছু করতে পারেন, সমস্যা নাই। এখানে দেখেন আমার একটা হয়ে গেছে। আমি আর একটা মিনিট নিয়ে আপনাদের আর একটু মানে বলে দেই। আপনাদের হয়তো বাড়িতে দেখা যায় যে আপনার আব্বুর অথবা আম্মুর অথবা ভাই এরকম মানে অনেক মানে বাড়িতে দেখা যায় চার পাঁচটা ডিভাইস আপনার এমনি হয়ে যায়। আপনি যদি ট্রাই করতে থাকেন তাইলে দেখা যাবে যে একটা ফোনে মানে আপনি কতক্ষণ আপনার যদি আমি সাপোজ একটু ধরে নিন আপনাদের একটু হিসাবটা দেখিয়ে দেই। আপনার ধরেন চারটা ফোন আছে, আপনি দিনে কয়টা চল্লিশটা মেইল বানাইতে পারলেন। মানে সাপোজ আমি ধরে নিলাম যে আপনার বাড়িতে চারটা ফোন আছে, এখন দেখা যায় সবার বাড়িতে চারটা ফোন আছে, মানে আপনি একটা হিসাবের খাতিরে একটা ধরে নিলাম যে আপনি একটা পার্ট টাইম জব হিসেবে এইটারে নিচ্ছেন, মানে আউটলুক মেইলে ক্রিয়েটের কাজটা নিচ্ছেন। তাইলে আপনার মোটামুটি ইনকাম কত হইতে পারে? আপনি হয়তো দিনে পাঁচবার বসলেন, পাঁচবারে পাঁচবারে প্রত্যেকটা ফোনে আপনি ধরেন পাঁচটা করে পাঁচটা করে মেইল ক্রিয়েট করছেন, তাইলে চারটা করে অ্যাট এ টাইম পাঁচটা মোটামুটি ধরে নিলাম। আমি কিন্তু একদম ন্যূনতম ধরে নিচ্ছি, ন্যূনতম ধরে আমি মানে ইয়াটা করছি। আর তা ধরেন আপনি একটা টাইমে বিশটা মেইল ক্রিয়েট করছেন, তারপরে আপনি এটার দিনে রিপিট করছেন পাঁচবার, তাইলে একশোটা মেইল। আপনার দিন শেষে কিন্তু একশোটা মেইল রয়েছে। আর আপনি সময় দিচ্ছেন মোটামুটি দুই থেকে তিন ঘন্টা ধরে নিলাম, দুই থেকে তিন ঘন্টা। আর আমার হিসাবটা কিন্তু একদম মানে সলিড হিসাব দেখাবো, এটাও হবে আপনার ন্যূনতম ইনকাম। আপনি চাইলে কিন্তু ইনকামটা আরও বাড়াতে পারেন। ধরেন এখন মেইলে প্রাইস যদিও সর্বনিম্ন দেয়, তাহলে তিন টাকা অবশ্যই দিবে, তিনশো টাকা। তিনশো টাকা কিন্তু আপনি মানে কোনো কিচ্ছু খরচ না করে আপনি ডেইলি যদি তিনশো টাকা ইনকাম করেন, তাহলে মাস শেষে কিন্তু আপনার নয় হাজার টাকা হয়ে যাবে। আর হিসাবটা কিন্তু আপনার অবশ্যই আগের থেকে জানা দরকার, কারণ দেখা যায় যে একটা টাকার অ্যামাউন্টটা যদি আগের থেকে জানা থাকে তাহলে কাজ করার উৎসাহটাও আসলে মানে বাইরে যায়। আমি আরেকটা মেইল ক্রিয়েট এখন করব না, আপনারা মানে নিজেদের মতো ট্রাই করে নেবেন। আর এইগুলা বিক্রির জন্য অবশ্যই মানে ইয়াতে ফেসবুকে যারা ক্রিয়েট মানে নেয় মানে বাই করে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তাদের অনেক রকমের কন্ডিশন থাকে, ওইভাবে কন্ডিশন মতো আপনারা মেইল বানাই দিতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের মানে সোশ্যাল মিডিয়াতে ফলো করবেন, ওখানে আমরা মানে ডেইলি এসব আপডেট নিয়ে থাকি। আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের ওইখানে মানে জয়েন হয়ে যাবেন, আপনাদের অবশ্যই উপকার হবে। আর যাদের ভিপিএনটা লাগবে তারা অবশ্যই আমারে নক দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মানে কমেন্ট, সাবস্ক্রাইব এবং লাইকটা আমি অবশ্যই আশা করি, কারণ এতটুকুর জন্য আপনাদের জন্য আমি এই প্রিমিয়াম মানে মেথডটা দিয়ে দিতেছি। এরকম মেথড কিন্তু আপনার এই দেশেই দিবে না। আর আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা আমি বারবার বলতেছি কারণ এখানে অনেক রকমের মানে কথা শেয়ার করা হয়। আর আমি যদি কোনো পয়েন্ট মিস করি আমারে কমেন্টে বলবেন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো, অথবা এই কন্ট্যাক্ট করবেন আমার সাথে, আমার ইয়াতে যেগুলো দেওয়া থাকবে আমি অবশ্যই আপনাদের মানে কমেন্টের জবাব দিয়ে দেবো। তো আজকের মতো বিদায়। নেক্সট টাইম হয়তো আমি অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সবাইকে গুড বাই।